একসময় Bangladesh এর চায়ের দোকানগুলো ছিল মানুষের সবচাইতে বড় আড্ডার জায়গা। সকাল হোক বা সন্ধ্যা, অফিস ব্রেক বা বন্ধুদের আড্ডা, সব জায়গায় চাই ছিল সবচাইতে জনপ্রিয় পানীয়। কিন্তু সময়ের সাথে এসেছে পরিবর্তন। শহরের রাস্তাঘাটে, শপিং মলে বা ইউনিভার্সিটির পাশে এখন অনেক বেশি চোখে পড়ে আধুনিক সাজে সাজানো বিভিন্ন কফি শপ, যেখানে কেউ কাজ করছে ল্যাপটপে, কেউ বই পড়ছে, আবার কেউ শুধুই সময় কাটাচ্ছে এক কাপ কফির সাথে। Bangladesh এ কফি শুধু একটি পানীয় না, বরং এখন এটা হয়ে উঠেছে এক ধরনের স্টেটমেন্ট। অর্থনৈতিক উন্নয়ন, নাগরিক জীবনের গতি আর তরুণ প্রজন্মের লাইফস্টাইল চেঞ্জ, এই তিনের সম্মিলনেই যেন তৈরি হচ্ছে Bangladesh এর কফি কালচার। অনেকেই এখন কফিকে চায়ের বিকল্প হিসেবে নিচ্ছেন, বিশেষ করে যাদের সকাল শুরু হয় অফিস বা পড়াশোনা দিয়ে। অনেকে ভাবেন চা ক্লান্তি কাটায় আর কফি এনার্জি দেয়। কফির এই চাহিদার পেছনে অন্যতম কারণ এর স্বাস্থ্যগত উপকারিতা। কফিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরকে টক্সিন থেকে রক্ষা করে। এছাড়া এটা মানসিক চাপ কমাতে সাহায্য করে, মনোযোগ বাড়ায় এবং স্নায়ু শিথিল করে। তাই কফি শুধু স্বাদের জন্যই নয়, বরং স্বাস্থ্য সচেতন মানুষদের পছন্দের পানীয় হয়েছে এটা। বাজার বিশ্লেষণ বলছে, বর্তমানে Bangladesh এ প্রতি বছর প্রায় ১৩০০ টন কফির চাহিদা রয়েছে এবং এটি প্রতি বছর প্রায় ১০% হারে বাড়ছে। বর্তমানে এই বাজারের আকার প্রায় ৬০০ কোটি টাকা। শুধু কফির দোকানই নয়, বড় বড় সুপার শপ, রেস্টুরেন্ট, এমনকি রোড সাইড টি স্টলগুলোতেও এখন কফি বিক্রি হচ্ছে। অনেকেই এখন ice coffee, cappuccino, espresso, latte, flavoured coffee সহ নানা রকম স্বাদের কফি ট্রাই করছেন। এই জনপ্রিয়তার সুযোগ নিচ্ছেন ব্যবসায়ীরাও। নেসলে Bangladesh এর corporate affairs director Debabrata Chowdhury বলেন, দেশে মধ্যবিত্ত ও উচ্চবিত্ত শ্রেণী বেড়েছে। প্রায় ৩.৫ কোটি মানুষের আয় এখন এমন জায়গায় যেখানে তারা প্রিমিয়াম পণ্যের জন্য খরচ করতে রাজি। তাই মানসম্পন্ন কফির চাহিদাও দ্রুত বাড়ছে। আর এই প্রবৃদ্ধির সবচাইতে বড় সুবিধা নিচ্ছে দেশীয় ব্র্যান্ডগুলো। নর্থ এন্ড কফি রোস্টার্স তাদের নিজস্ব রোস্টিং ইউনিটে কফি তৈরি করে, যেটি তাদের স্বাদে ইউনিক ফ্লেভার এনে দিয়েছে। এছাড়া Crimson Cup Coffee, Gloria Jeans Coffee, Tabak Coffee, Beans and অ্যারোমার মতো নামকরা কফি হাউসগুলো সুনামের সাথে এই ইন্ডাস্ট্রিতে কাজ করে যাচ্ছে। তবে এত বড় বাজার থাকা সত্ত্বেও এখনও প্রায় ৫৫% মার্কেট রয়েছে আনট্যাপড, কারণ অনেকেই এখনও কফিতে অভ্যস্ত নন। তারা মনে করেন কফি স্বাদে তিতা, এটা ঘুম নষ্ট করে অথবা শরীরের ক্ষতি করে। তবে গবেষণা বলছে নির্দিষ্ট পরিমাণে কফি খেলে তা স্বাস্থ্যকর এবং হৃদরোগ, আলঝেইমার, এমনকি টাইপ 2 ডায়াবেটিস প্রতিরোধে সহায়ক। Bangladesh এখনও কফির ক্ষেত্রে আমদানি নির্ভর। বছরে প্রায় 30টি দেশ থেকে কফি আমদানি করা হয়। আমাদের দেশে মাত্র 56.25 মেট্রিক টনের মতো কফি উৎপাদন হয়, যা মোট চাহিদার মাত্র 5%। 2024 সাল থেকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং কৃষি গবেষণা ইনস্টিটিউট ক্যাশিউনাট কফি গবেষণা, উন্নয়ন ও সম্প্রসারণ নামে একটি প্রকল্প চালু করেছে, যার বাজেট 211 কোটি টাকা। এই প্রকল্পের মাধ্যমে দেশীয় কফির জাত উদ্ভাবন, কৃষক প্রশিক্ষণ, উৎপাদন বৃদ্ধির পাশাপাশি ভবিষ্যতে রপ্তানির সম্ভাবনাও তৈরি করা হবে। তবে চ্যালেঞ্জ এখনও রয়েছে। দেশে প্রায় 100টির মতো কফি কোম্পানি রয়েছে, যেগুলোর মধ্যে মাত্র 20টি নিয়মিত মান নিয়ন্ত্রণের মধ্যে আছে। অনেক প্রতিষ্ঠান চুপিসারে মানহীন সস্তা কফি আমদানি করছে, যা স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। এর সাথে যুক্ত হয়েছে কর শুল্কের চাপ। কফি আমদানিতে প্রায় 60% শুল্ক হওয়ায় বৈধ ব্যবসাগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই দ্রুতই দরকার উপযোগী নীতিমালা ও সচেতনতা। দেশে অনেক উদ্যোক্তাও আছেন যারা শহরের বাইরে থেকেও কফি সংস্কৃতি গড়ে তুলছেন, যেমন রংপুরের রংপুর কফি ক্লাব, যেখানে এক যুবক নিজ উদ্যোগে কফি চাষ করে স্থানীয়ভাবে ক্যাফে চালু করেছেন। সব মিলিয়ে বলা যায়, Bangladesh এ কফি এখন শুধু একটি পানীয় নয়, বরং এটি হয়ে উঠেছে সংস্কৃতির অংশ। সঠিক প্রচারণা, মানসম্পন্ন পণ্য এবং সরকারি সহায়তা থাকলে আগামী 5 থেকে 10 বছরের মাঝে কফি হতে পারে Bangladesh এর অন্যতম গুরুত্বপূর্ণ ফুড অ্যান্ড বেভারেজ শিল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার করে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।